প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে এই মুহূর্তের বিগ আপডেট। প্রমোশনের নীতি নির্ধারণ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ রাজ্য সরকারের। এই প্রমোশন কিভাবে পাওয়া যাবে, প্রমোশনের কটি ধাপ হবে, ইনক্রিমেন্ট এবং প্রমোশন কি একই? প্রাথমিক শিক্ষকদের এই মুহূর্তের বড় সুখবর। চলুন বিস্তারিত আপডেট আমরা জেনে নিই। এতদিন পর্যন্ত প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সুযোগ ছিল না, এবার সেই সুযোগ নিয়ে চিন্তাভাবনা। শুধুমাত্র চাকরি জীবনের 10 বছর হলে তারা অতিরিক্তভাবে একটা ইনক্রিমেন্ট পেতেন, 18 বছর হলে একটি ইনক্রিমেন্ট পেতেন এবং 20 বছর হলে আরেকটি ইনক্রিমেন্ট পেতেন। কিন্তু সেই ইনক্রিমেন্ট এবং পদোন্নতি এক জিনিস নয়। আমরা সাধারণত দেখেছি কলেজ এবং ইউনিভার্সিটিতে যে পদোন্নতির স্টেজটা চালু রয়েছে সেখানে তিনটি ধাপ রয়েছে। প্রথমত এন্ট্রি করলে, অর্থাৎ চাকরি জীবনে প্রথমে প্রবেশ করলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপর পদোন্নতি হলে অ্যাসোসিয়েট প্রফেসর, তারপর আবার পদোন্নতি হলে প্রফেসর পদ লাভ করেন। কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এমন কোনো পদোন্নতির কোনো স্টেজ সেখানে নেই। এই মুহূর্তে সেই স্টেজ নিয়ে আসার জন্য চিন্তাভাবনা। সেক্ষেত্রে প্রাথমিকের এই পদোন্নতির জন্য কি ধরনের স্টেজ হতে পারে? এখানেও তিনটে স্টেজ হওয়ার সম্ভাবনা। প্রাথমিক স্কুলগুলোতে প্রথমেই চাকরি পেলে এন্ট্রি লেভেলে অ্যাসিস্ট্যান্ট টিচার নামই থাকবে, তারপর অ্যাসোসিয়েট টিচার হতে পারে এবং সর্বোচ্চ পর্যায়ে গিয়ে টিচার বা সেটা চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। চলুন এই সংক্রান্ত কি কি আপডেট রয়েছে বিস্তারিত দেখে নিই। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি। শিক্ষকদের প্রমোশনের জন্য নীতি নির্ধারণ করতে চলেছে রাজ্য সরকার। কি খবর উঠে আসছে? রাজ্যের সরকার পোষিত, সরকার সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, টানা 18 বছর এবং টানা 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর চিন্তাভাবনা করছে রাজ্যের দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যেই তারা দুবার বৈঠক সেরে ফেলেছে। তবে চাকরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সংস্থান নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদ লাভ, তাতে মাসিক বেতন মাত্র 400 টাকা বাড়ে। সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক শিক্ষিকা তারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটাই বেড়ে যায়। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন ও ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত থেকে গিয়েছে। বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যেই বৈঠক করেছে, কয়েকটা বিষয় নিয়ে সেখানে আলোচনাও হয়েছে। পদোন্নতির নীতি শীঘ্রই ঘোষণা করা হতে পারে। উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক টিচার অ্যাসোসিয়েশন। এখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। এখন এই নীতি বা এই প্রমোশন কতটা কি কার্যকরী হবে, কবে কার্যকরী হবে সেটা ভবিষ্যতই বলবে। শিক্ষকদের যে পদোন্নতির ধাপটা নেই সেটা নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে, কিন্তু যে ধাপটা রয়েছে সেই ধাপটাও কিন্তু নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে না। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে হেড টিচারে যখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তখন তাকে কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, শুধুমাত্র 400 টাকা। তাহলে সেখানেই যে স্টেপটা রয়েছে সেখানেও কিন্তু কোনো রকমভাবে পদোন্নতি ঘটছে না। পদোন্নতির নাম দেওয়া হচ্ছে হেড টিচার, কিন্তু অ্যাকচুয়ালি আর্থিকভাবে তিনি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। তার ফলে যে স্টেজটা রয়েছে সেই স্টেজটা নিয়ে সবার প্রথমে ভাবনা চিন্তা করা দরকার, তারপরে অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিয়ে পদোন্নতির চিন্তা ভাবনা। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।